হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছে। আজকের এই ভিডিওতে জানবো রীতি ভিডিওতে দেখতে যেমন বাস্তবে কি দেখতে একই রকম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তোমাকে বীর বাড়িতে খুঁজে খুঁজে পাসিনি, আর তুমি এখানে এসে বসে আছো।
আপনাদেরকে যদি রীতিকে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, রীতি জন্মগ্রহণ করেছিলেন নদিয়া জেলায় তেহারত গ্রামে। রীতির জন্মসাল হচ্ছে দু হাজার নয় এবং বর্তমান বয়স পনেরো বছর। তো চলো বন্ধুরা, এবার জানবো রীতির পরিবারের বিষয় নিয়ে। রীতির পরিবারে পাঁচজন সদস্য রয়েছে। রীতি, তার মা বাবা এবং তার ছোট বোন এবং তার বড় দিদি বিবাহিতা এবং তার বাবা একজন কৃষক। আর একটি কথা, রীতির বাবা এখনও অসুস্থ এবং রীতির বাবা বর্তমানে কোনো কাজ করে না ও তার মা সাধারণ গৃহিণী। বন্ধুরা, এবার জানবো রীতির ফিজিক্যাল বিষয় নিয়ে। রীতি উচ্চতা পাঁচ ফুট এবং তার ওজন আটত্রিশ কেজি। তার চুলের রং এবং চোখের রং কালো এবং গায়ের রং ফর্সা। বন্ধুরা, এবার জানবো রীতির এডুকেশন বিষয় নিয়ে। রীতি তেহারুত গার্লস স্কুল থেকে ক্লাস টেনে উঠেছে। রীতি যেমন অভিনয়ে পারদর্শী তেমন পড়াশোনাতেও পারদর্শী। বন্ধুরা, এবার জানবো আমরা যে কথাটা নিয়ে ভিডিও দেখছি সেই কথাটা। রীতি ভিডিওতে দেখতে যেমন বাস্তবে দেখতে তেমনই, এটা কি সত্যি? হ্যাঁ, রীতি ভিডিওতে দেখতে যেমন বাস্তবে দেখতে তেমনই। বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনাদেরকে নেক্সট কোন ভিডিও চাই। Okay, bye bye.